গীতার মধ্যে। আর বাবা সব আছে, তা তুমি একটা বিজ্ঞানী হও না কেন? কেননা তুমি গীতা মানো না তো, তুমি শুধু গীতা গীতা করো, গীতা মানো না, গীতা মানতে শেখোনি। ওই গীতা কি করে মানতে হয়, বেদ কি করে মানতে হয়, উপনিষদ কি করে মানতে হয়, তার জন্য তা শিখতে হয়। যেমন গান শিখতে গেলে যে গান পারে সেরকম সুন্দর একজন গান শেখানোর মাস্টারের কাছে যেতে হয়। যেমন ফিজিক্স শিখতে গেলে একজন ফিজিক্স জানা মানুষের কাছে যেতে হয়। ঠিক ওরকম জীবনে মানুষের মতো মানুষ হতে গেলে, জীবনে এই বেদ উপনিষদ গীতাকে নিজের জীবনে ধারণ করতে গেলে, এগুলোর মূর্ত প্রতীক যিনি, তার কাছে নিজেকে বিক্রয় করা না পর্যন্ত ওগুলো আপনার আমার মধ্যে হাজারবার পাঠ করলেও কখনো প্রবেশ করতে পারে না। তাই তাকে প্রয়োজন হয়। তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন না, দেখিয়ে দিয়ে ক্ষান্ত হন না। ওই রামকৃষ্ণ পরমহংসদেব যেমন বলেছেন, উত্তম বৈদ্যের কাজ, উত্তম ডাক্তার, রুগী যদি ওষুধ খেতে না চায় গলায় পা দিয়ে ওষুধ খাওয়ানো। ঠাকুর এসে এ যুগে আমাদের ওই উত্তম বৈদ্যের মতো গলায় পা দিয়ে গীতা পালন করাতে বাধ্য করছেন। তাই তিনি যুগপুরুষোত্তম। কি করে হয় নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো সন্তান কি করে হয়? পৃথিবীতে সন্তান কোত্থেকে আসে? আকাশ থেকে আসে না। সন্তান হাওয়া থেকে জন্ম নেয় না। সন্তানের জন্ম হয় এক দম্পতির ভিতর দিয়ে। আর দম্পতির মধ্যে একজন না দুইজন থাকেন, স্বামী এবং স্ত্রী। এই স্বামী এবং স্ত্রীর এই দুজনের মধ্যে সম্পর্ক যতটা মধুর হয়, সম্পর্ক যতটা পবিত্র হয়, সম্পর্ক যতটা সুন্দর হয়, ঠিক তত সুন্দর পবিত্র এবং মধুর সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করে। আপনি স্বামী স্ত্রী বিয়ে করেছেন, দিনরাত গন্ডগোল করবেন, আর আপনি আশা করবেন আপনার সন্তান খুব সুন্দর হবে। ও তো জন্মানোর আগের থেকে গন্ডগোল শিখেই জন্মাবে। তাই নেতাজি সুভাষচন্দ্র বোসের মার কাছে সাংবাদিক গিয়েছিল। আমরা জানি সুভাষ বোসের দাদাও ছিলেন বিপ্লবী। এই নেতাজি সুভাষচন্দ্রের মার কাছে যখন সাংবাদিক গিয়ে বলছে, মা আপনি আপনি দেশ বরেণ্য মা, এই দেশের জন্য যারা প্রাণ দিয়ে যাচ্ছে, এই দেশকে যারা গঠন করছে, এই দেশের স্বাধীনতার জন্য যারা কাজ করছে, আপনি এমন সন্তান জন্মেছেন, আপনি যদি একটু সুন্দর করে বলতেন কেমন সম্পর্ক ছিল আপনাদের মধ্যে, আপনার আর বাবুর মধ্যে কি সম্পর্ক এমন যে আপনারা এমন সুসন্তান জন্ম দিলেন? প্রভাবতী দেবী বলছেন কি, তা তো জানি না বাবা, তবে এটুকু বলতে পারি, বিয়ের পর তোমাদের বাবুর সাথে কোনোদিন কোনো কারণে কোনো কারণে আমার একটা কথার অমিল হয়নি, কোনো কারণে না।
তার মানে কত সহজ ব্যাপার। এই সহজ ব্যাপারটাকে ঠাকুর যখন আরো সহজ করে ধরিয়ে দিচ্ছেন যে স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনই, অভ্যাস ব্যবহার যেমন তর সন্তানও পাবে তেমন তর। আচ্ছা বলেন তো, এই বাণীটা সৎসঙ্গীদের জন্য? এ বাণী মানার জন্য আপনার দীক্ষা নেওয়া লাগবে না, অনুকূল ঠাকুরকে ভগবান কল্কি অবতার বলা লাগবে না, মেনে দেখেন কল্কি অবতারের বাণী কাকে বলে। আপনি এ বাণী মানার সাথে সাথে কাজ করবে। একে বলে কল্কি অবতার, একে বলে কল্কি অবতার। যে বাণী আপনি তাকে মানেন না মানেন, আপনাকে মানার দরকার নেই, আপনাকে জানারও দরকার নেই, বোঝারও দরকার নেই, তার বাণী আপনার মধ্যে কাজ করা শুরু করে দেবে। কেননা এ বাণী তো অমোঘ বাণী, এ বাণী কল্কি অবতারের বাণী, তা আপনি তাকে মানেন আর না মানেন, এ বাণী আপনি মানার সাথে সাথে আপনার মধ্যে টনিকের মতো কাজ করবে এবং সেই কাজে আপনার ক্ষতি হবে না, উপকার হবে। দিনের পর দিন উপকার পেতে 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 তারপর যদি অকৃতজ্ঞের মতো আপনি তাকে না মানেন, সে আপনার ব্যাপার। কিন্তু কৃতজ্ঞ যারা, যারা তাকে জীবন বোধে উপলব্ধি করেছে, যারা তাকে জীবনের আরাধ্য দেবতা হিসেবে নিত্য পূজা করছে এবং প্রতিদিন তাদের কর্মের মধ্যে অনুভব করে তাদের নিজের জীবনে অবতার হিসেবে, নিজের জীবনে ভগবান হিসেবে দেখতে পাচ্ছে, তাদের বিশ্বাসকে আপনি যুক্তি দিয়ে টলাতে পারবেন না। কেননা ও বিশ্বাস তাদের অন্তর থেকে আসছে। ঠিক যেমন ওই দ্বাপরের যুগে, ওই দ্বাপর যুগে যখন আমার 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 সেই গৌর সুন্দরের পূর্ববর্তী রূপ বংশীধারী শ্রীকৃষ্ণ যখন এসেছিলেন, কজন তাকে বিশ্বাস করেছিল? ওই ভীষ্ম, ওই দ্রোণ, ওই কর্ণ কেউ তাকে মেনেছিল? কেউ মানেনি। তাতে কি তাতে কি আমার ভগবান ভগবান হননি? আমার গৌর সুন্দর যখন নদিয়ার বাটে বাটে প্রেম বিতরণ করেছে, কজন তাকে স্বীকার করেছে? কজন? হযরত মুহাম্মদ যখন মক্কাতে ইসলাম প্রচার করলেন, কজন তাকে স্বীকার করেছিল? তাড়িয়ে দিয়েছিল মক্কা থেকে। হ্যাঁ, সত্যের কথা যখন যেখানে যেই বলুক তা মানুষ স্বীকার করতে চায় না। আর ঠাকুর এসে যখন আমাদের বলছে, আমরাও স্বীকার করতে চাই বলে এটাই নিয়ম। এর মধ্যে যারা ব্যতিক্রম তারা তাকে ঠিকই চিনতে পারে। তারা তার বাণীগুলোকে তারা তার বাণীগুলোকে নিজের জীবনে উপলব্ধি করে দেখে, আমি যদি ভালো থাকতে চাই, আমার সন্তান সন্ততিকে যদি ভালো রাখতে চাই, তবে আমাকে আর গীতা পাঠ করার দরকার নেই, আমাকে গীতা মানা শুরু করতে হবে এখন। আর ওই গীতাকে, ওই বেদকে, ওই উপনিষদকে সুন্দর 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 করে ছোট্ট ছোট্ট কথায় ঠাকুর এত সুন্দর করে আমাদের মাঝে বুঝিয়ে দিলেন। তাই তো তিনি যুগ পুরুষোত্তম, এই যুগের উপযোগী করে তিনি বুঝিয়ে দিলেন। নতুবা এই যুগ এমন যুগ, ধরেন এখানে সুন্দর করে আপনারা একটা মাইক দিয়েছেন, ঢাকা থেকে কষ্ট করে ডেকে এনেছেন।